লোকসভা ভোটের আগেই বড়সড় ভাঙন তৃণমূল শিবিরে। একের পর এক হেভিওয়েট নেতা ছাড়তে চলেছে তৃণমূল, যা দেখে মাথায় হাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচন শিউরে, তার আগেই খাস কলকাতায় বড় ধাক্কা খেল তৃণমূল শিবির। আগেই শোনা গিয়েছিল দল ছাড়তে পারেন বরাহনগরের বিধায়ক তাপস রায়। অবশেষে নিজেই ঘোষণা করলেন সে কথা। সোমবার সকালেই পদত্যাগের কথা ঘোষণা করেন তিনি নিজেই। বিধানসভায় যাচ্ছেন তাপস রায়। আজ বেলা বারোটা পনেরো নাগাদ বিধানসভার উদ্দেশ্যে রওনা দেন বরাহনগরের বিধায়ক। যাওয়ার পথেই পদত্যাগের কথা ঘোষণা করেন তিনি। এরপর বিজেপিতে যোগদান করতে পারে বলে খবর। উত্তর কলকাতা কেন্দ্র থেকে তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে পারেন তাপস। সন্দেশখালির ঘটনায় ক্ষুব্ধ তিনি। শাহজাহান শেখের হয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলতে পারলেও তাকে নিয়ে কিছু বলতে পারেন না। ইডির হানার পর একবারও খবর নেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপমানিত হয়ে তৃণমূল ছাড়লেন তাপস রায়। সকালেই তাপস রায়ের বউবাজারের বাড়িতে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারা বেরোনোর পরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাপস একরাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, দলে অসম্মানিত, অবহেলিত, উপেক্ষিত। তার কথায়, দলে এত দুর্নীতি, সন্দেশখালি কাণ্ড আমার এত অপমান করেছে যা অবহেলা, অসম্মান, তাড়না দিয়েছে। বেশ কিছু দিন ধরেই আমি দলের থেকে তফাত বজায় রেখে চলেছি। দলের প্রতি অভিমান জাহিরের করে তাপস বলেন, এত বছরের মধ্যে এই প্রথমবার বিধানসভার বাজেট অধিবেশনে সেভাবে থাকতে পারেননি তিনি। দলের সঙ্গে প্রায় তেইশ চব্বিশ বছরের দীর্ঘ সম্পর্ক, কিন্তু তা সত্ত্বেও জানুয়ারি মাসে যখন তার বাড়িতে ইডি হানা দেয় তখন দল তার পাশে দাঁড়ায়নি, তাকে কেউ একটা ফোনও করেননি, পরিবারের মানুষজনদের সান্ত্বনাটুকুও দেননি। এখানেই অবশ্য থামেননি তাপস রায়। তিনি বলেন, আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি আমার বাড়িতে ইডির অভিযানের নেপথ্যে দলেরই কেউ কেউ আছে। প্রবীণ রাজনীতিকের কথায় দলের লোক যখন বিরুদ্ধে চলে যায় সেটা দুর্ভাগ্যের। শোনা যাচ্ছে তৃণমূল ত্যাগের পর বিজেপিতেই যোগদান করতে পারেন তাপস। কেউ কেউ এত দাবি করছে লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপির প্রার্থী হতে পারেন তিনি। তবে সেই কেন্দ্রে সজল ঘোষের নাম প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, শেষ পর্যন্ত এখন কি হয় সেটাই দেখার বাকি।